নরম তুলতুলে অসংখ্য ছিদ্রযুক্ত চিতই পিঠা কিভাবে বানাবেন তারই রেসিপি নিয়ে আজ হাজির হয়েছি। নমস্কার, আমি অসীমা। আমার আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি আশা করছি আপনাদের ভীষণই ভালো লাগবে। ভালো লাগলে প্রত্যেকবারের মতন একটা লাইক করতে ভুলবেন না। চলুন তাহলে রেসিপিটি বানানো শুরু করা যাক। প্রথমেই একটা কড়াই গ্যাসের ওভেনে বসিয়ে দিয়েছি। তার মধ্যে নিয়ে নিচ্ছি পাঁচশো গ্রাম লিকুইড দুধ। দুধটা আমি এখানে ফুল ক্রিম দুধ ব্যবহার করেছি। দুধ এখানে তিন থেকে চার মিনিট ধরে ভালো করে ফুটিয়ে নিতে হবে। দুধ এখানে ভালো করে ফুটিয়ে নিলে এই পিঠার স্বাদটা কিন্তু বেশ ভালো পাওয়া যায়। তিন চার মিনিট দুধটাকে ভালো করে ফুটিয়ে নেবার পর দেখুন দুধটা কিন্তু বেশ ভালোভাবে ঘন হয়ে এসছে। এবার গ্যাসের আঁচটা আমি অফ করে দেব। আর এই দুধের মধ্যে দিয়ে দেবো আমি এক বাটি খেজুরের গুড়। এটা আমি ঝোলা গুড় নিয়েছি। আর এই শীতে যে কোনো পিঠের স্বাদকে দ্বিগুণ করে দেয় এই ঝোলা গুড়, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। এখানে আমি আড়াইশো গ্রাম ঝোলা গুড় ব্যবহার করেছি। মিষ্টির স্বাদটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দেবেন। গুড় দিয়ে ভালো করে প্রথমে মিশিয়ে নিতে হবে। ফুটন্ত অবস্থায় কখনোই কিন্তু দুধের মধ্যে গুড় দেবেন না, তাহলে দুধ ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। গ্যাসের আঁচটা এবার অন করে দিয়েছি, ভালো করে মেশানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে এলাচের গুঁড়ো, তাহলে এর ফ্লেভারটা কিন্তু বেশ ভালো আসবে। এবার গ্যাসের আঁচ অন করে মিনিট দুয়েক ভালো করে ফুটিয়ে নেব। দুধ চিতই পিঠার দুধটা কিন্তু এখানে আমি একেবারেই রেডি করে নিয়েছি। এবার চিতই পিঠার ব্যাটারটা তৈরি করে নেবো। তার জন্য একটা মিক্সিং জার নিয়েছি। নিয়ে নিয়েছি এক বাটি সুজি আর ওই বাটির নিয়ে নিচ্ছি হাফ বাটি ময়দা। আচ্ছা বন্ধুরা, আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, চার ভাগের এক ভাগ আমি লবণ দিয়েছি আর এক চামচ চিনি দিয়েছি। আর যেই বাটি মেপে সুজি নিয়েছি সেই বাটিরই দেড় বাটি পরিমাণে জল দিয়ে দিচ্ছি। জলটা কিন্তু কোনো রকম ঠান্ডা জল বা গরম জল নয়, একেবারে রুম টেম্পারেচারে রাখাই জল ব্যবহার করেছি। একবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার বেশ ভালো করে এটাকে মিহি করে পেস্ট করে নিতে হবে। চিতই পিঠা বানানোর জন্য যদি পরিমাণগুলো সঠিকভাবে নেওয়া হয়, আপনাদেরও চিতই পিঠা একদম নরম আর জালিদার যুক্ত হবে। ঠিক এইরকম করে মিহি করে পেস্ট করে নিয়েছি। সুজি যদি এখানে আপনারা পেস্ট করতে না চান সেক্ষেত্রে পনেরো মিনিট ভালো করে মিশিয়ে এইভাবে রেখে দিতে হবে। আর যদি হাতের কাছে গ্রাইন্ডার থাকে অবশ্যই এইভাবে পেস্ট করে নেবেন, তাহলে কিন্তু চিতই পিঠা খুবই ভালো হবে। আর এইভাবে যদি মিক্সিং জারে পেস্ট করে নেওয়া হয় তাহলে কিন্তু সময়টাও খুব কম লাগে, খুব বেশিক্ষণ কিন্তু এটাকে ভিজিয়ে রাখার দরকার নেই। দেখুন এর মধ্যে দিয়ে দিচ্ছি এবার হাফ চামচ বেকিং পাউডার, হাফ চামচের একটু কমই নিয়েছি, সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, তাহলে বেকিং পাউডারটা ভালোভাবে অ্যাক্টিভ হয়ে যাবে। এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আচ্ছা, আমি এখানে কিন্তু আর এক্সট্রা করে কোনো রকম জলের ব্যবহার করিনি, যেই পরিমাণে জল নিয়েছি এতেই কিন্তু আমার হয়ে গেছে। ব্যাটার দেখুন এখানে খুব কিন্তু পাতলা হবে না, একটু ঘন ব্যাটারি তৈরি করে নিতে হবে। সমস্ত কিছুর পরিমাণ কিন্তু আপনারা কম বেশি করে নিতে পারেন, তবে যেইভাবে আমি মেপে নিয়েছি এইভাবে আপনারাও যদি মেপে নেন তাহলে আপনাদেরও চিতই পিঠা খুবই সুন্দর হবে।
চলুন এবার চিতই পিঠাগুলো তৈরি করে নেওয়া যাক। তার জন্য গ্যাসের ওভেনে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। প্রথমে হাই ফ্লেমে তাওয়াটাকে ভালো করে গরম করে নিয়েছি। সামান্য একটু তেল ব্রাশ করে দিচ্ছি। গ্যাসের আঁচ কিন্তু মিডিয়ামের থেকে একটু কমিয়ে দিয়েছি। এক হাতা ব্যাটার দিয়ে দিচ্ছি। যেহেতু তাওয়াটা আমার বড় আর আমি ছোট ছোট করে চিতই পিঠা বানাবো, তাই এখানে আমি একটু বেশি পরিমাণে দিচ্ছি। এখানে তিনটে করে আমি চিতই পিঠা বানিয়ে নেব। ব্যাটার দিয়ে পনেরো সেকেন্ডের জন্য ঢেকে দেব। পনেরো সেকেন্ডের মধ্যেই কিন্তু চিতই পিঠাগুলো খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে জালিযুক্ত চিতই পিঠা। অসম্ভব সুন্দর হয় বন্ধুরা, একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না যে খেয়ে আপনাদের কেমন লাগলো। নরম তুলতুলে অসংখ্য জালিযুক্ত চিতই পিঠা কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। আর চিতই পিঠাগুলো কিন্তু একদিকেই ভালোভাবে কুক করে নিতে হয়, অপর পাট উল্টে কিন্তু ভাজবার কোনো দরকার নেই। একইভাবে আমি সমস্ত চিতই পিঠাগুলো তৈরি করে নিয়েছি। দেখুন কত সুন্দর তৈরি হয়েছে আর অসংখ্য জালি পড়েছে, নরম তুলতুলে জালিদার চিতই পিঠা। আর এই পিঠাগুলো কিন্তু দুধে না ভিজিয়ে শুধু ঝোলা গুড়ের সাথেও খেয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে।
এই
শীতের মরশুমে বন্ধুরা একবার হলেও আপনারা সুজি দিয়ে এইভাবে চিতই পিঠাটা বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। এই পিঠাগুলো আপনারা দুধের মালাইয়ের মধ্যে ভিজিয়েও রেখে দিতে পারেন, কিংবা আমার মতন এইভাবে প্লেটের মধ্যে সার্ভ করে দেবার পরেও এই দুধটা হাতায় করে উপরে দিয়ে দিতে পারেন, তাহলেও কিন্তু খেতে বেশ ভালো লাগে।
আমি।
আমি কিন্তু পিঠাগুলোকে দুধের মধ্যে খুব বেশিক্ষণ ভিজিয়ে রাখিনি, দুধের মধ্যে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখলে অনেকটাই কিন্তু ফুলে যায়। তাহলে বন্ধুরা আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, আরও যদি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ারও করতে পারেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর এই রেসিপিটি যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আজকের মতন তাহলে এই পর্যন্তই।